আজ মঙ্গলবারও বন্ধ রয়েছে চট্টগ্রাম ভারতীয় ভিসা সেন্টার, যার কারণে ভিসা সেন্টারে চলছে আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা। গত রোববার একুশে ডিসেম্বর থেকে বন্ধ করা হয়েছিল চট্টগ্রামের ভারতীয় ভিসা সেন্টার। নিরাপত্তা পরিস্থিতির কারণে এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জানানো হয়েছিল রবিবার থেকে পরবর্তীতে নির্দেশ না দেওয়া পর্যন্ত ভিসা সেন্টারের সব কার্যক্রম স্থগিত থাকবে। আর এটি নিশ্চিত করেছিল ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভেক। এদিকে ভিসা সেন্টার এবং কার্যক্রম বন্ধ থাকায় দুর্ভোগে পড়েন ভিসা প্রত্যাশীরা। বিশেষ করে চিকিৎসার জন্য ভারতে যাওয়া প্রস্তুতি নেওয়া রোগীদের জন্য তৈরি হয়েছে বড় সমস্যা বলে মনে করছেন অনেকে।
দেশের থেকে ইন্ডিয়া অনেক লোক যাইতেছে রোগী, কিন্তু আর এক্ষেত্রে তো আমাদের সমস্যা হয়ে যাইতেছে।
দুই দেশের মধ্যে আমাদের একটা সুসম্পর্ক বজায় থাকবে, কারো প্রতি কারো বিদ্বেষ নেই। আর ভারত আমাদের উপর প্রভুর মতো আচরণ করবে, এটাও তো ভালো না। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ওরা আমাদের বন্ধুর মতো আচরণ করবে। ওরা যদি প্রভুর মতো আচরণ করে, আমাদের দেশের মধ্যে যদি বিভিন্ন ধরনের এই ইয়েতে অসম রাষ্ট্রবিরোধী কাজে ওরা যদি লিপ্ত হয়, তাহলে এটাতে আমাদের দেশের মানুষ প্রতি এটার উপর মন ক্ষুব্ধ হবে। আমি মনে করি ভারত বাংলাদেশ দুজনের সম্প্রীতি বজায় রেখে সুন্দর একটা পরিবেশে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে বেশি খুলে দিয়ে দুজনের আগের মতো, কারণ আমাদেরও যেতে হবে, ওদেরও আসতে হবে, এই সম্পর্কটা বজায় রাখা উচিত।
ম্যাক্সিমাম লোকই দেখা যায় যে রুগী, রুগীগুলার ভোগান্তি, রুগীগুলা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসে, অনেক সময় এখানে বসে থাকে, কিন্তু কোনোভাবে ভিসার ইয়ে হয় না। এই জন্য ভিসা চালু হওয়াটা খুবই জরুরি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর খবর আসার পর বৃহস্পতিবার নগরীর ভারতীয় সহকারী হাইকমিশন কার্যালয়ে বিক্ষোভ করে একদল বিক্ষোভকারী। এর আগে গেল বুধবার সতেরোই ডিসেম্বর ঢাকায় জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে একাধিক সংগঠন একত্রিত হয়ে March to Indian High Commission কর্মসূচি ঘোষণা করা হয়। ওই কর্মসূচি ঘোষণার নিরাপত্তাজনিত কারণে কার্যক্রম বন্ধ রাখা হয়েছিল। তবে জানানো হয় ওয়েবসাইটের মাধ্যমে ভিসা সেন্টার খোলার তারিখ পরবর্তীতে ওয়েবসাইটে জানানো হবে। Akash Barua, ChaatgaTV, Chattogram.